So hello guys, welcome to another video. So guys, আজকের ভিডিওটিতে তোমাদেরকে আমি বলবো dls twenty ফাইভে তোমরা আনলিমিটেড কয়েন আর্ন কীভাবে করবে। সো গাইজ, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কয়েন আর্ন করার সমস্ত পদ্ধতি তোমাদের স্টেপ বাই স্টেপ আজকে আমি বলবো। সো গাইজ, চলো তো ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, তোমরা কীভাবে আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবে ডিএলএসে। তো প্রথমেই তোমরা যখন গেম লগ ইন করবে, ডেলি রিওয়ার্ডটা তোমরা রোজ কালেক্ট করে নেবে। ডেলি রিওয়ার্ড কালেক্ট করার পর উপরেই দেখবে অ্যাডসের একটা ফ্রি কয়েন বলে অপশান আছে। তো ফ্রি কয়েনটায় তোমরা ক্লিক করে অ্যাড দেখে তিরিশ থেকে পঞ্চাশটা কয়েন ওখানে তোমরা পেয়ে যাবে। এগুলো কোনো দিনই মিস করবে না, এগুলো তোমরা অবশ্যই কালেক্ট করে নেবে। সো গাইজ, নেক্সট পদ্ধতি হচ্ছে তোমরা ক্যারিয়ার ম্যাচ বেশির বেশি করে ক্যারিয়ার ম্যাচ খেলবে। বেশি করে ক্যারিয়ার ম্যাচ খেললে ক্যারিয়ার ম্যাচে যত বেশি গোল দেবে সেই হিসাবে তোমাদেরকে কয়েনও বেশি দেয়। ক্যারিয়ার ম্যাচ বেশি খেললে তোমরা কয়েনও বেশি আর্ন করতে পারবে। ক্যারিয়ার ম্যাচ খেলার পর ক্যারিয়ার ম্যাচে দেখবে ক্যারিয়ার ম্যাচ কমপ্লিট করার পর একটা অ্যাডের অপশান দেয়, অ্যাড দেখলে আবার তোমরা ষাট, সত্তর, আশি, একশো পর্যন্ত কয়েন পেতে পারো। সো গাইজ, যাদের স্টেডিয়াম আপগ্রেড করা থাকে তারা একটু কয়েন বেশি পায়। তোমরা চাইলে স্টেডিয়াম আপগ্রেড করতে পারবে। আপগ্রেড করে নিলে তোমরা কয়েন স্টেডিয়াম বোনাসটাও বেশি পাবে। তো ক্যারিয়ার ম্যাচ অবশ্যই খেলবে বেশির বেশি করে। আর ক্যারিয়ার ম্যাচ খেলার পর যে ভিডিওটি দেখতে দেয় অ্যাড, অ্যাডটি দেখে অতি অবশ্যই কয়েনটা কালেক্ট করে নেবে। লাইভ ম্যাচের থেকে ক্যারিয়ার ম্যাচ তোমরা বেশি খেলবে এবং বেশি খেললে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবে। সো গাইজ, নেক্সট হচ্ছে তোমরা অনলাইন ম্যাচও খেলতে পারো। অনলাইন ম্যাচ বেশি খেললে একটু কয়েন হয়তো ক্যারিয়ার ম্যাচের থেকে কম পাবে, কিন্তু ওতেও তোমরা কয়েন বোনাস পাবে। So guys, next extra trick হলো তোমরা যে ইভেন্ট আসে বা টুর্নামেন্ট যেইগুলি আসে তোমাদের গেমের মধ্যে, এইসব টুর্নামেন্ট এবং ইভেন্টগুলি বেশি বেশি খেলবে। এইখানে তোমরা কয়েনও বেশি পাবে এবং ফ্রি প্লেয়ারও তোমরা জিততে পারবে। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবে এই সমস্ত ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। সো গাইজ, আজকের মতো এইখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।